আজকের বলা যায় ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে মহারাজার নেতৃত্বে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইতিমধ্যে One North East One Voice slogan দিয়ে আমাদের পথ চলা শুরু করেছে। আর এই উদ্দেশ্যে আমাদের পাশের রাজ্য থেকে মেঘালয়ের মুখ্যমন্ত্রী, উনি আজকের এই মহাসমাবেশে যোগদান করবেন। ওনার ছাড়া প্রাক্তন স্পিকার অ্যান্ড প্রাক্তন মন্ত্রী মণিপুর I Hemchandra Singh, উনিও ইতিমধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে এসে গেছেন, উনিও আমাদের এই মহাসমাবেশে সামিল হবেন। তাছাড়া দানিয়েল লাংথাসা, মণিকুন কিকন, বিজেপির স্পোকসপারসন ছিলেন উনি, উনি বিজেপির দল ত্যাগ করে উনি North East, One North East One ভয়েসে উনিও নেতৃত্বে আছেন। কাজে আমরা আশা করি এই আজকের সমাবেশে সারা উত্তর পূর্বাঞ্চলে একটা ঐক্যতার একটা মেসেজ ছড়িয়ে যাবে। আমরা আশা করছি সমস্ত অংশের মানুষ আগামী দিন আমাদের নর্থ ইস্টকে আরও পলিটিক্যাল ইম্পর্টেন্স করার লক্ষ্যে, ন্যাশনাল পলিটিক্সে আরও ইম্পর্টেন্স বাড়ানোর লক্ষ্যে সকল অংশের মানুষ আমাদের মহারাজার হাতকে আরও শক্তিশালী করবেন, One North East One ভয়েসকে আরও শক্তিশালী করবেন। আমাদের মাথা তুলে দাঁড়ানোর জন্য ভারতবর্ষের ম্যান ল্যান্ডসের ম্যান ল্যান্ডসের মতো করে আমাদের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত অংশের মানুষকে মাথা উঁচু করে রাখার জন্য আমাদের এই মহাসমাবেশ।